এই ডাঙা ছেড়ে হায় রূপ কে খুঁজিতে যায় পৃথিবীর পথে? বটের শুকনো পাতা যেন এক যুগান্তরের গল্প ডেকে আনে। ছড়ায়ে রয়েছে তারা প্রান্তরের পথে পথে নির্জন আঘ্রাণে। তাদের উপেক্ষা কম্বরে কে যাবে বিদেশে বলো? আমি কোনো মতে বাসমতি ধান ক্ষেত ছেড়ে দিয়ে মালাবারে উঠির পর্বতে যাব না কো। দেখিব না পাম গাছ মাথা নাড়ে সমুদ্রের গানে কোন দেশে। কোথায় এলাচি ফুল দারুচিনি বারুণীর প্রাণে বিনুনি খসায়ে বম বসে থাকিবার স্বপ্ন আনে পৃথিবীর পথে। যাব না কো। অশ্বত্থের ঝরা পাতা ম্লান সাদা ধুলোর ভেতর, যখন দুপ্রহরে কেউ নাই কোনো দিকে, পাখিটিও নাই। অবিরল ঘাস শুধু ছড়াইয়ে রয়েছে মাটি কাকড়ের স্ক্রপার। খড়কুটা উল্টায়ে ফিরিতেছে দু একটা বিষণ্ণ চড়াই। অশ্বত্থের পাতাগুলো পম্বরে আছে ম্লান সাদা ধুলোর ভেতর। এই পথ ছেড়ে দিয়ে এ জীবন কোনোখানে গেল না কো তাই। এতক্ষণ আবৃত্তি করছিলাম কবি জীবনানন্দ দাশের কবিতা এই ডাঙা ছেড়ে হায়।